নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি সোয়াবিনের একদম নতুন ধরনের একটি রেসিপি। খুব সাধারণ উপকরণ দিয়ে বানাবো, কিন্তু একদম ইউনিক একটি রেসিপি, যেটা শুরু থেকে শেষ অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে। তাহলে চলো রেসিপিটি দেখে নিই। সোয়াবিন কষা বানাবার জন্য এখানে বড় এক বাটি পরিমাণ সয়াবিন নিয়ে নিয়েছি। ওজনে এটা 120 গ্রাম সয়াবিন। এবার সয়াবিনগুলোকে বয়েল করে নেব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে বেশ অনেকটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপরে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দেওয়ার পর একটু ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ধরে সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে সয়াবিনগুলো ঠান্ডা করে নেব। সয়াবিনগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার সমস্ত সয়াবিনগুলো জল থেকে চিপে একটা বাটিতে তুলে নিচ্ছি। সমস্ত সয়াবিন থেকে জলটা বার করে একটা বাটিতে তুলে রেখেছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই খুব ভালো মতো গরম করে তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তবে সাদা তেলেও করা যায়। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার বয়েল করে নেওয়া সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সয়াবিনগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট ধরে সয়াবিনগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো যদি এরকম একটু হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে সয়াবিনগুলোর টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। সমস্ত সয়াবিনগুলো এখানে ভাজা হয়ে গেছে। রান্নার আগে যদি সয়াবিনগুলো একটু ভেজে নেওয়া হয় তাহলে সয়াবিনের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এবার সয়াবিনগুলোকে একটা বাটিতে তুলে নেব। রান্নাটা করবার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে এরকম কুচি করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোটাকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। 6টা রসুনের কোয়া নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে 1 ইঞ্চ আদাটাকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুনের একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
সমস্ত সয়াবিনগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের মধ্যে আরও 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি চিড়ে দিয়েছি একটু, আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দুটো থেকে তিনটে দারচিনি আছে, দুটো এলাচ আর একটা লবঙ্গ আছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলো একটু লাল করে ভেজে নেব। মিক্সার জারে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের মিহি পেস্টটা রেডি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিট ধরে পেঁয়াজটা এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবার খুব ভালো মতো মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা কষাতে কষাতে একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1.5 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1.5 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে একটু গুলে নেব। মশলার পেস্টটা এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর এখানে রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরের মধ্যে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু সামান্য জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিট ধরে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা ডিপেন্ড করবে।
এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। যেহেতু এখানে টমেটো পড়েছে, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে। চিনিটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা সয়াবিনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া সয়াবিনের টুকরোগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো সয়াবিনের টুকরোগুলোর সাথে মশলার সাথে খুব ভালো মতো একবার কষিয়ে নিতে হবে। মশলার সাথে সয়াবিনটা এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 1 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিয়েছি। যেহেতু এটি সোয়াবিন কষা, গ্রেভিটা একটু মাখা মাখা হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। এইবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ওপর থেকে নিচে একবার খুব ভালো মতো নেড়ে নিলাম। সোয়াবিনটা এখানে খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাও এখানে ঠিকঠাকই লাগছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার ফাইনালি সোয়াবিন কষা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথে এটি খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
আমার মতন করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।